Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিনের আবদার ছিল স্যার যেভাবে টপিকগুলো ধরে ধরে আলোচনা করছেন, আমাদের ইতিহাস বিষয়ে নতুন দিগন্ত উন্মোচন করছেন, স্যার টপিকগুলো ধরে ধরে আমাদের কিছু এমসিকিউ করে দেবেন। বারবার হোয়াটসঅ্যাপ এবং মেলে আসে, সেই জন্য আমরা টপিকের পাশাপাশি বেশ গুরুত্ব টপিকগুলোকে চুজ করেছি যেখান থেকে আমরা এমসিকিউ বের করব। তবে এমসিকিউয়ে যখন পর্ব ওয়ান থাকবে তাহলে পর্ব টু, পর্ব থ্রি, পর্ব ফোর, পর্ব ফাইভ যাবে। ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে আমরা এমসিকিউ আকারে আলোচনা করে করে যাব, এগুলো শুনবে। তাহলে তোমরা তিনটে কাজ করো, যারা ইউটিউবটা দেখছো Jana Sir ইউটিউব চ্যানেল, আশা করি তোমাদের খুব কাজে লাগছে, সেই ভিডিওগুলো দেখো এবং সেই টপিকগুলোর উপরে তোমাদের আমি এমসিকিউ দিয়ে দেবো। প্যারালালি যাদের কাছে আমার ইন্ডিয়ান হিস্ট্রি বইটা রয়েছে ডাব্লিউবিসিএস পদপ্রার্থীদের জন্য, কম্বাইন্ড পরীক্ষার জন্য, তারা অবশ্যই সেই টপিকটা, ধরো আমি আজকে মুসলিম লীগ পড়াচ্ছি, আপনারা এমসিকিউটা শোনার আগে যদি পারেন একবার মুসলিম লীগ অধ্যায়টাকে চর্চা করে নেবেন, কারণ বেশ কিছু তথ্য এমন আছে যেগুলো আপনি সাধারণভাবে কখনোই আনতে পারবেন না বা পাবেন না। এত বড় কথা আমি বলে যাচ্ছি লাইভ চ্যানেলে। আবার যারা নেট সেট দেবে, পিএসসি দেবে, তারা কিন্তু অবশ্যই নেট সেটের বইটা স্টাডি করে নেবে একবার। তা যেদিন যে টপিকটা ভিডিও শুনছেন বা যেদিন যে টপিকের এমসিকিউ দেখছেন বা পর্যালোচনা করছেন বা চর্চা করছেন, সেদিন যদি ওই বইটার নেট সেটের বইটার আগে টপিকটা খুলে নিয়ে সূচিপত্র দেখে নিবে প্রাচীন, মধ্য, আধুনিকের উপরে, যে আজকে মুসলিম লীগটা আমি দেখবো, তাহলে আধুনিক ভারতে মুসলিম লীগকে পেয়ে যাবে। মুসলিম লীগটা একবার রিডিং দিয়ে যদি ভিডিওটা শোনো, তোমার কিন্তু খুব উপকার হয়ে যাবে। তারপরেও যদি অসুবিধা হয়, Jana Sir পার্সোনালভাবে তোমাদের প্রশিক্ষণ দিচ্ছে, সারা পশ্চিমবাংলা জুড়ে ইতিহাসের সমস্ত প্রায় ছাত্রছাত্রী পড়াশোনা করছে। আপনারা আসুন, যারা আসেননি বা ঠিকানা পাননি, যোগাযোগ করতে পারেননি, আমার পার্সোনাল নম্বর যোগাযোগ করুন। একদম স্বল্প গুরুদক্ষিণাতে মানুষ করার দায়িত্ব কিন্তু জানা স্যারের। এবং টপিকগুলোকে ইতিহাস সাবজেক্টটা আপনাদের কিন্তু ভয় কাটিয়ে দেওয়া হবে এবং যে কোনো পরীক্ষায় আপনারা ভালো স্কোর করবেন এই আশা নিয়ে কিন্তু আসতে পারেন। তাই আমি শুরু করছি মুসলিম লীগের ওপরে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে এমসিকিউ প্রশ্ন। তো এই ভিডিওতে আমি পনেরোটা প্রশ্ন আলোচনা করব, দ্বিতীয় ভিডিওতে পনেরো, তৃতীয় ভিডিওতে পনেরো, এইভাবে এগিয়ে এগিয়ে যাব। প্রত্যেকটা ভিডিও শুনবে, দেখবে, আশা করি তোমাদের কিছু কাজে লাগবে। বেশ কিছু প্রশ্ন আমি রেখেছি যেগুলো বিভিন্ন স্টেট গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্ট এসেছে, সেগুলো বঙ্গানুবাদ করে রেখেছি, ফলে কিন্তু বুঝতে পারবে যে কত কিছু অজানা রয়েছে আমাদের এখানে বিভিন্ন। যেমন কাউমি আজাদ পত্রিকাটা একমাত্র আমার বই পাবে, এবং এরকম বহু প্রশ্ন দিয়ে পরীক্ষা আসবে যেগুলো যে যাই বলুক একমাত্র Jana Sir ইউটিউব চ্যানেল, Jana স্যারের পার্সোনাল ব্যাচ বা Jana স্যারের বই তুমি পাবে। কিন্তু শুরু করছি একদম প্রাথমিক প্রশ্ন দিয়ে শুরু করেছি আমরা মুসলিম লীগ পর্ব ওয়ান, যেখানে প্রথম প্রশ্ন দিয়েছি আমরা মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠা হয়, একদম সহজ প্রশ্ন দিয়ে শুরু করেছি। এবং দেখবে প্রত্যেকটা ভিডিওতে আমরা forty plus forty plus twenty method, যে সায়েন্টিফিক মেথডে চলে কম্পিটিটিভ এক্সাম, এক অতি সহজ বা জানা প্রশ্ন চল্লিশটা, একটু স্ট্যান্ডার্ড যেগুলো চাকরি পরীক্ষা ভাগ্য নিয়ন্ত্রণ করে তার মধ্যে চল্লিশটা, আর বাকি কুড়িটা এত হাই লেভেলের প্রশ্ন যেগুলো যে কোনো পরীক্ষায় কঠিন প্রশ্ন তোমাকে সাহায্য সাহায্য করবে। তাই শতকরা এই মেথডে তোমরা পড়াশোনা করবে। তো প্রথম ফর্টি পার্সেন্টের মধ্যে রেখেছি আমি মুসলিম লীগ কত সালে গড়ে ওঠে, তোমরা সবাই জানো উনিশশো ছয় সালে গড়ে ওঠে। ডেটটা আমরা নিচ্ছি তিরিশে ডিসেম্বর। আজকের বাংলাদেশ রাষ্ট্রের বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল ভবনে গড়ে উঠেছিল, প্রথম বৈঠকটা বসেছিল কিন্তু এই সর্বভারতীয় Muslim League, All India Muslim League, মনে রাখবে এইটা। তাহলে কি বললাম, ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল ভবন, যেটা ঢাকার নবাবদের রাজপ্রাসাদ ছিল। মনে রাখবে ওই বুড়িগঙ্গা নদীর তীরে একটা করুণ ঘটনা ঘটেছিল। সিরাজদৌল্লার যিনি মাসিমা ছিলেন, সিরাজদৌল্লার মায়েরা তো তিন বোন, ঘসেটি বেগম, ময়মানা বেগম এবং আমিনা বেগম। ময়মানা বেগমটা আমরা বইয়ে পাই না। তো ঘসেটি বেগমকে মীরজাফরের পুত্র মিরন ওই বুড়িগঙ্গা নদীর মাঝখানে নৌকায় যখন নিয়ে আসছিল, ওখানে ডুবিয়ে মেরেছিল বলে একটি মত কিন্তু রয়েছে। যখন বাংলা নবাব পড়াবো ডিটেলসে বলবো। আর সেই বুড়িগঙ্গা নদীর তীরে বসেছিল আহসান মঞ্জিল ভবনে মুসলিমের প্রথম অধিবেশন। ফাউন্ডেশন ডেটটা আমরা তিরিশে ডিসেম্বর চুজ করি, সালটা উনিশশো ছয় সালে। বলা বাহুল্য এই মুসলিম লীগ প্রতিষ্ঠার জন্য প্রথম কিন্তু তৃতীয় আগা খাঁ, যাকে আমরা সুলতান মোহাম্মদ শাহ না বেশি চিনি, সেই সুলতান মোহাম্মদ শাহকে আমরা কি নামে চিনি? তৃতীয় আগা খাঁ। সেই মানুষটার নেতৃত্বে সিমলার ভাইসরয় অ্যাঞ্জেল ভবনে একটি সর্বদলীয় বৈঠক হয়েছিল, যেখানে দ্বিতীয় মিন্টোর সঙ্গে সাক্ষাৎ করছে বোম্বাইয়ের ওই প্রখ্যাত ধনী খোজা ব্যবসায়ী তৃতীয় মোহাম্মদ শাহ, যাকে আমরা তৃতীয় আগা খাঁ নামে চিনি। সেই সুলতান মোহাম্মদ শাহ বা তৃতীয় আগা খাঁর নেতৃত্বে সিমলার ভাইসরয় অ্যাঞ্জেল ভবনে বৈঠকটি বসেছিল। সেখানেই কিন্তু একটা কংগ্রেসের মতো সর্বভারতীয় মুসলিম প্রতিষ্ঠার জন্য একটা বৈঠক হয়ে যায়, মনে রাখবে এইটা। আর সেই সিমলার ভাইসরয় অ্যাঞ্জেল ভবনে কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে লর্ড ওয়াভেলের নেতৃত্বে একটি সর্বদলীয় বৈঠক হয়েছিল, যাকে আমরা কি বলি? ব্রেকডাউন প্ল্যান বলি, যেখানে জিন্না অনড় ছিল তার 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 দাবিগুলোকে নিয়ে। সেই জন্য ওয়াভেল প্ল্যানকে বা ওয়াভেল বৈঠককে বলা হয় চাইল্ডিশ প্ল্যান। সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে ওয়াভেল প্ল্যানও কিন্তু সিমলার ভাইসরয় অ্যাঞ্জেল ভবনে হয়েছিল। আর ওখানেই কিন্তু বৈঠক ডেকেছিল, দ্বিতীয় মিন্টোর সঙ্গে আগাখানের একটা কথোপকথন হয়। সেই বৈঠকের ভিত্তিতেই তিরিশে ডিসেম্বর ঢাকাতে গড়ে উঠছে সর্বভারতীয় মুসলিম লীগ। দ্বিতীয় প্রশ্নে ফিরব, পূর্ব বাংলার ছোটলাট বামফিল্ড ফুলার, খুব নামটা আমরা পাই, কিন্তু কোশ্চেনটা উত্তরপ্রদেশের স্টেট গভর্নমেন্টে দিয়েছে যে ছোটলাট বামফিল্ড ফুলারের পরবর্তী মানে পূর্ব বাংলার কে ছোটলাট নিযুক্ত হয়েছিলেন। অতএব দেখো, আমরা বাংলার যিনি বঙ্গভঙ্গের সময় আমরা পড়ি বামফিল্ড ফুলার ছিলেন, তার পরবর্তী সময়ে পূর্ব বাংলা ওয়েস্ট বেঙ্গলের ছোটলাট কে হয়েছিলেন, কি আউটস্ট্যান্ডিং। তাহলে পূর্ব বাংলার ছোটলাট হিসাবে আমরা বামফিল্ড ফুলারের নাম সবাই জানি, কিন্তু তার পরবর্তী কে হয়েছিল, কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন। দেখে নাও, লর্ড কার্জন দ্বিতীয়, আমাদের হেয়ার দ্বিতীয় মিন্টু, আমি অপশন দিয়েছি, দেখে নাও ভালো করে। কার্জন, হেয়ার, দ্বিতীয় মিন্টু এবং অগল্যান্ড কলভিন। অবশ্যই কিন্তু হবে হেয়ার, মনে রাখবে। ছোট্ট করে ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি, এটা আনকমন একটা প্রশ্ন, এটা হচ্ছে চাকরি সেকেন্ড ফর্টির জন্য কিন্তু সায়েন্টিফিক মেথডের সেকেন্ড ফর্টি পার্সেন্টের প্রশ্ন কিন্তু হেয়ার। তো ছোটলাট হেয়ার পূর্ব বাংলা ছোলা নিযুক্ত হয়ে হিন্দুদের বঞ্চিত করে মুসলিমদের ব্যাপক সরকারি চাকরিতে নিয়োগ করেন। অতএব এই হেয়ারের উদ্দেশ্য ছিল দ্বিতীয় মিন্টু যে প্রেক্ষাপট তৈরি করছে সেখানে মুসলিমদেরকে আরও তোষণ করে তাদেরকে এগিয়ে দিতে হবে। তাই পূর্ব বাংলা ছোটলাট নিযুক্ত হয়ে তিনি কি করলেন, মুসলিমদের সরকারি চাকরিতে নিয়োগ শুরু করলেন বেশি করে। তার উদ্দেশ্য ছিল হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করা। আমরা জানি আঠারোশো পঁচাত্তর সালে স্যার সৈয়দ আহমেদ খান মিরাটে প্রথম দ্বিজাতি তত্ত্বের কথা বলেছিলেন। যে সৈয়দ আহমেদ খান কিন্তু বলেছিলেন যে হিন্দু মুসলমান একই ভারত মাতার দুইটি চোখ। সেই সেই sir Syed Ahmed Khan eighteen seventy ফাইভে মিরাটে দাঁড়িয়ে বলেছিল হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, অর্থাৎ দ্বিজাতি তত্ত্ব প্রথা এইটিন সেভেন্টি ফাইভে তিনি বলছেন মিরাট থেকে। আর তাকে আরো জাগিয়ে তুলছে ছোটলাট হেয়ার, হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করছেন সরকারি চাকরিতে মুসলিমদের অগ্রাধিকার দিয়ে, জাতীয় ঐক্যকে দুর্বল করার চেষ্টা করছেন ছোটলাট হেয়ার। তার উদ্দেশ্য কি ছিল হেয়ারের? না, ব্রিটিশ সরকার ঢাকার নবাব সলিমুল্লাহকে চোদ্দ লক্ষ টাকা ঋণ দিয়ে দিয়েছিল। শুধু দেখো সরকারি চাকরিতে তাদের অগ্রাধিকার দিচ্ছে বা নিয়োগ করছে তা নয়, ঢাকার নবাবকে হাতে রাখতে পারলে মুসলিম লীগ আরও যদি গড়ে উঠতে পারে, কংগ্রেস দুর্বল হবে, ভারতের জাতীয় আন্দোলন দুর্বল হয়ে যাবে, জাতীয় যে ইউনিটি ঐক্যতা দুর্বল হয়ে যাবে। সেই জন্য ঢাকার নবাব সলিমুল্লাহকে চোদ্দ লক্ষ টাকা ঋণের ব্যবস্থা করে দিয়েছিল। মনে রাখবে এই হেয়ার, যে কাজটা কিন্তু কার্জন তৈরি করে গিয়েছিল, দ্বিতীয় মিন্টুর আমলে সেটা অনুমোদন পেয়েছিল। কার্জন এই জন্য পূর্ব বাংলা ভিজিট করেছিলেন, দ্বিতীয় মিন্টুর আমলে হেয়ার কিন্তু এই কাজটা করে দিয়েছিল, মনে রাখবে এইটা। তৃতীয় প্রশ্ন আসছে ইন্ডিয়ান মুসলমান, হেভি ইম্পর্টেন্ট, একাধিক পরীক্ষায় প্রশ্ন, বিভিন্ন স্টেট, আমাদের স্টেট গভর্নমেন্টের প্রশ্ন। ইন্ডিয়ান মুসলমান গ্রন্থের লেখক উইলিয়াম হান্টার আমরা পেয়ে গেছি। এইটিন সেভেন্টি ওয়ানে এই গ্রন্থটি প্রকাশ পায় এবং আঠারোশো বাহাত্তর সালে মনে রাখবে ইন্ডিয়ান মুসলমান গ্রন্থটিকে জনপ্রিয় করছে মুসলিম সমাজে রবিনহুড, সেই আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খান। তাহলে ইন্ডিয়ান মুসলমান গ্রন্থের লেখককে উইলিয়াম হান্টার আমরা পেয়ে গেছি। তোমাদের সুবিধার জন্য আলাদা কালি মার্ক করেছি আমরা, এবং প্রকাশ পাচ্ছে eighteen seventy one. Heavy important একটা প্রশ্ন, এবং এই গ্রন্থটিকে এইটিন সেভেন্টিতে জনপ্রিয় করছে স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্নে আসছি, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন ইংরেজি অধ্যাপক যুক্ত ছিলেন না? এটা আমি ধার নিয়েছি মহারাষ্ট্র পিএসসি থেকে এবং মধ্যপ্রদেশ পিএসসিতে কোশ্চেনে দিয়েছে যে কোন কোন অধ্যাপক ইংরেজি অধ্যাপক যুক্ত ছিলেন না। দেখো আমরা অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা পাই এইটিন সেভেন্টি ফাইভে। এই কলেজটি দু বছর পরে এইটিন সেভেন্টি সেভেনে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজে পরিণত হয়। এটি উনিশশো কুড়ি সালে আমরা জানি আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, আমরা সবাই জানি এটা। এবং সেই Anglo Oriental College eighteen seventy five প্রতিষ্ঠা হচ্ছে, সেই কলেজে ইংরেজি অধ্যাপক কে ছিলেন না? তাহলে দেখো আমাদের নামগুলো জানতে হবে, নাহলে বের করতে পারবো না। দেখো, থিওডর বেক যুক্ত ছিলেন, মরিসন যুক্ত ছিলেন, আর্চিবল্ড যুক্ত ছিলেন। তা তিনজন যুক্ত ছিলেন, কে ছিলেন না? তাহলে কোনোটাই নয়, তিনজন যুক্ত ছিলেন এই কলেজে ইংরেজি বিষয় অধ্যাপক। কি চমৎকার প্রশ্ন এটি। হিন্দু মুসলমানকে ভারত মাতার দুই চক্ষু তুলনা করেছে, আমি বলে এসেছি একটু আগে, হিন্দু মুসলিমকে ভারত মাতার দুই চক্ষু কে বলছেন? সেই মুসলিম সমাজের রবিনহুড, মুসলিম সমাজের রামমোহন রায়, মুসলিম সমাজের ত্রাণকর্তা, আধুনিক উর্দু গদ্য সাহিত্যের জনক স্যার সৈয়দ আহমেদ খান বলেছিলেন ভারত মাতার দুই চক্ষু হচ্ছে হিন্দু এবং মুসলমান। খুব চমৎকার প্রশ্ন। নেক্সট আরেকটা প্রশ্ন দিয়েছে স্যার সৈয়দ আহমেদ খানকে, এটি আমি ধার নিয়েছি, আমাদের ডাব্লিউবিসিএস মেনে দিয়েছে এবং এটাও আমি ধার নিয়েছি, উত্তরপ্রদেশ দিয়েছে, কেরলে প্রশ্নটা দিয়েছে, একাধিকবার রিপিট প্রশ্ন কিন্তু করেছে, উত্তরপ্রদেশের কোশ্চেনটা একাধিক পরীক্ষায় দিয়েছে। স্যার সৈয়দ আহমেদ খানকে কংগ্রেসে যোগদানের আহ্বান আঠারোশো পঁচাশি সালে কে করেছিলেন? আবারও বলবো, আঠারোশো পঁচাশি সালে যে কংগ্রেস প্রতিষ্ঠা হবে সেই কংগ্রেসে যোগদান করুক স্যার সৈয়দ আহমেদ খান, এই আহ্বানটা করছিলেন সেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চমৎকার প্রশ্ন একদম। কেন করলেন? আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে সুরেন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন যে যদি অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ বা স্যার সৈয়দ আহমেদ খানের একটা অনুগামী পৃথকভাবে কাজ করে, ভারতের জাতীয় আন্দোলন দুর্বল হয়ে পড়বে। তাই ভারতবর্ষের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা ছত্র ছায়া আনার জন্য সুরেন্দ্রনাথ চেয়েছিলেন, ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যে স্যার সৈয়দ আহমেদ খান কংগ্রেসে যোগদান করুক। ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খানকে কংগ্রেসের যোগদান প্রসঙ্গে কে বলেছিলেন? আরেকবার, তাহলে স্যার সৈয়দ আহমেদ খানকে কংগ্রেসে যোগদান আহ্বান করছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সেই যোগদান প্রসঙ্গে কে বলেছিলেন? আপনার উপস্থিতি ছাড়া কোনো সম্মেলন জাতীয় প্রতিনিধিত্বের স্বীকৃতি পাবে না, কংগ্রেস অসম্পূর্ণ থাকবে, আপনি না এলে কংগ্রেস অসম্পূর্ণ হবে এবং জাতীয় প্রতিনিধিত্বের স্বীকৃতি পাবে না, আপনাকে আসতেই হবে। কে এটা বলছেন? আমরা অপশন দিয়ে দিয়েছি থিওডর বেক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু এবং বড়লাট ডাবলিন। অবশ্যই উত্তর নেব আমরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চমৎকার প্রশ্ন কিন্তু এটি, ভালো করে মনে রাখবে। তারপর সুরেন্দ্রনাথই একমাত্র বুঝতে পেরেছিলেন যে স্যার সৈয়দ আহমেদ খানকে যে কোনোভাবে কংগ্রেস আনতে পারলে কংগ্রেসের লাভ, ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের জাতীয় আন্দোলন অনেকটাই ত্বরান্বিত হবে বা গতি সঞ্চার করবে, মনে রাখবে এটা। আঠারোশো ছিয়াশি সালে কে কংগ্রেসের প্রভাব খর্ব করার জন্য মোহামেডান এডুকেশনাল কনফারেন্স অনুষ্ঠান করেছিলেন? দেখো, কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন বসছে কলকাতায়, মনে রাখবে। আঠারোশো পঁচাশি সালে সুরেন্দ্রনাথকে ডাকা হয়নি, সেই জন্য কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কলকাতায় বসছে কফি হাউসে, আমরা সবাই জানি। এবং সেই কংগ্রেস অধিবেশন প্রসঙ্গে তার প্রভাবকে খর্ব করার জন্য একই সালে প্রতিষ্ঠা হলো মোহামেডান এডুকেশনাল কনফারেন্স। কে করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। কংগ্রেসে যোগদান করেননি, বরং কংগ্রেসের আধিপত্য খর্ব করুক বা কমিয়ে দেওয়ার জন্য মোহামেডান এডুকেশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন কে? না স্যার সৈয়দ আহমেদ খান। বাকি অপশন দেখতে পাচ্ছ, ডাবলিন থিওডর বেক এবং আর্চিবল্ড। নেক্সট প্রশ্ন, কত সালে স্যার সৈয়দ আহমেদ খান বলেছিলেন কংগ্রেস থেকে মুসলিম দূরে থাকা উচিত? তাই কংগ্রেসের থেকে মুসলিমরা দূরে থাকুন, কেউ এক জায়গায় যাবেন না এবং ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য জানানো উচিত। Outstanding question. Sir Syed Ahmed Khan কত সালে বলেছিলেন কংগ্রেস থেকে মুসলিমরা দূরে থাকো এবং ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য জানাও? কয় বলছে আঠারোশো সাতাইশ সালে মাদ্রাজ অধিবেশনে। আমরা জানি যে ওয়ারেন হেস্টিংসের আমল থেকেই সতেরোশো বাহাত্তর সালে তিনি এসে কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে তিনটি প্রভিন্স খুলেছিল এবং দেখবে এই তিনটে জায়গাতে তিনটে ইউনিভার্সিটি গড়ে উঠছে আঠারোশো সাতান্ন এবং আঠারোশো পঁচাশি, আঠারোশো ছিয়াশি, আঠারোশো সাতাশি সালে তিনটে অধিবেশন বসছে এই জায়গায়। দেখো ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে এসে সতেরোশো তিয়াত্তর রেগুলিং আইন বলে ভারতবর্ষকে তিনটে তিনি পৃথক জোন তৈরি করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন। রেগুলিং আইন বলে একটা কলকাতা, একটা বোম্বে, একটা মাদ্রাজ। দেখো আঠারোশো সাতান্ন সালে দেখো সেই তিনটে জায়গাতেই তিনটে ইউনিভার্সিটি গড়ে উঠছে, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ। এবং দেখো প্রথম অধিবেশন বসছে বোম্বাই, দ্বিতীয়টা বসছে কলকাতায়, তৃতীয় মাদ্রাজ। এই তিনটে প্রভিন্সের গুরুত্ব দেখো ওয়ারেন হেস্টিংসের আমলে হলো তিনটে ইউনিভার্সিটি গড়ে উঠছে সাতান্ন সালে এবং কংগ্রেসের প্রথম তিনটে অধিবেশনও কিন্তু দেখো বোম্বাই, কলকাতা, মাদ্রাজে গড়ে উঠেছিল। আঠারোশো সাতাশির অধিবেশনে যখন বসছে মাদ্রাজে, সেখানে সভাপতি করছে বদরুদ্দিন তায়েবজি। এক মুসলিম সভাপতি করার ফলে অনেক মুসলিম কংগ্রেসে চলে যেতে পারে, কংগ্রেস সঙ্গে থাকতে পারে, তাকে ভাঙন ধরানোর জন্যই সাতাইশ সালে স্পিচ দিচ্ছে কে? স্যার সৈয়দ আহমেদ খান। কংগ্রেস থেকে মুসলিমরা কেউ যাবে না, দূরে থাকুন এবং ব্রিটিশ সরকারকে আনুগত্য প্রদর্শন করুন। বদরুদ্দিন তায়েবজির মাদ্রাজ অধিবেশনকে চ্যালেঞ্জ করে একথা বললেন সে মুসলিম সমাজের Robin Hood sir Syed Ahmed Khan. Next, কে বলেছিলেন? স্যার সৈয়দ আহমেদ প্রথমে জাতীয়তাবাদী দৃষ্টি নিলেও পরে তিনি সাম্প্রদায়িক ও বিচ্ছিন্নতাবাদী ভাবধারা প্রচার করেন। টাফ সিলেকশনের সিজিএল এ কোশ্চেনটি, টাফ সিলেকশনের টেন প্লাস টু এ কোশ্চেনটা রিপিট, একে একের পর এক রিপিট প্রশ্ন করেছে যে প্রথমে তিনি জাতীয়তাবাদী ছিলেন দৃষ্টি নিয়ে, যেটা মোহাম্মদ আলী জিন্নাহ করেছিলেন, পরে তিনি সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী ভাবধারা প্রচার করলেন। কে বলছেন? সেই বিপানচন্দ্র, প্রখ্যাত ঐতিহাসিক অধ্যাপক বিপানচন্দ্রের কথা বলেছিলেন। রিপিট প্রশ্ন ভালো করে মনে রাখবে। প্রথমে স্যার সৈয়দ আহমেদ খান জাতীয়তাবাদী দৃষ্টি নিয়েছিল, পরে তিনি সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী ভাবধারা প্রচার শুরু করলেন, বলছেন বিপানচন্দ্র। এই গ্রন্থটি রিপিট প্রশ্ন, আবার রিপিট প্রশ্ন, গভর্নমেন্টের প্রশ্ন, Aligarh first generations, Aligarh first generation গ্রন্থের লেখককে? চমৎকার, একাধিক পরীক্ষায় আসা প্রশ্ন, ডেভিড লেলিভেল্ট। আপনারা যদি একটু বিশ্বাস করেন, নেটসেট বইটা কিনে বা ডব্লিউসিএস বইটা কিনে নিয়ে আপনারা মুসলিম লীগটা ভালো করে পড়ে নেবেন, ওখানে সবই স্তরে পড়ে নেবেন, ডিটেলসে দেওয়া রয়েছে একবারে। বা এমসিকিউ যে নতুন বইটা আসছে পিএসসির জন্য, এখানে এইসব প্রশ্নগুলোকে একবার তুলোধনা করে দিয়েছি পুরো উইথ ব্যাখ্যা সহকারে, আপনারা দেখবেন আপনাদের মন জুড়িয়ে যাবে। সেই ডেভিড লেলিভেল্টের নেতৃত্বে সেই আলিগড় মুভমেন্টের উপর সেরা বই কিন্তু, যেটা আমি উল্লেখ করে দিলাম। কার মতে স্যার সৈয়দ আহমেদের পরিকল্পনা ছিল যে ভারতের সকল মুসলিম যেন তাদের অর্থনৈতিক সম্পদের ও জনকল্যাণমূলক আদর্শের প্রতি বিন্দু, প্রত্যেকটা বিন্দু অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের জন্য ব্যয় করেন। আবারও বলবো, কে বলছেন? স্যার সৈয়দ আহমেদ খানের পরিকল্পনা ছিল যে ভারতের সকল মুসলিম যেন তাদের অর্থনৈতিক যে সম্পদ এবং জনকল্যাণমূলক আদর্শের প্রতি যে বিন্দুগুলো রয়েছে, সে প্রতিটা বিন্দু যেন অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে জন্য ব্যয় করেন বা দান করে দেন। কে বলছেন? সেই ডেভিড লেলিভেল্ট, বিখ্যাত মানুষ, দেখে নাও। সুমিত সরকার, অমলেশ ত্রিপাঠী, বিপান চন্দ্র এবং ডেভিড লেলিভেল্ট, ইনি বলেছিলেন যে মুসলিমরা আপনারা সমস্ত সম্পদ, আনুগত্য, ভালোবাসাটা অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে দিন, এখান থেকে নতুনভাবে আমরা পথটা শুরু করব। আরেকটা সেপারেটিজম ইন ইন্ডিয়ান পলিটিক্স, বিখ্যাত গ্রন্থ, মুসলিম হিস্ট্রি পড়তে গেলে লাগে, ফ্রান্সিস রবিনসনের চমৎকার বই। এই বইটা কিন্তু আপনারা পড়তে পারেন, এর ডিটেলস কিন্তু আলোচনা করে দিয়েছি মুসলিম লীগ পিরিয়ডে। ফ্রান্সিস রবিনসন কম্পিটিটিভ পরীক্ষায় টপিক ধরে গ্রন্থগুলোকে ভীষণ কাজে লাগাবে। কোথা দিয়ে যাচ্ছে প্রত্যেকটা টপিক নেট এবং সেটে বা বিভিন্ন পরীক্ষায় যে গ্রন্থগুলো দেয়, আপনারা হুবহু কিন্তু কমন পেয়ে যাবেন। ভিডিওগুলো শুনবেন এবং আকর্ষণীয় আকর্ষণীয় প্রশ্নগুলো রাখছি, বিভিন্ন রাজ্যের প্রশ্নগুলো ঘেঁটে তুলে দেওয়ার চেষ্টা করছি আমি। ফ্রান্সিস রবিনসনের বিখ্যাত বই এইটা তোমরা দেখতে পারো। কে বলেছেন কংগ্রেসের আন্দোলন ছিল নিরুক্ত গৃহযুদ্ধ? বিসিএসের প্রিলিতে মেনেতে রিপিট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন। English, a civil war, C I V I L, civil হবে এটা, এ সিভিল ওয়ার, হ্যাঁ হ্যাঁ, a civil war without arms, ইংলিশটা দেখে নেবে, a civil war without arms বা নিরুক্ত গৃহযুদ্ধ। তাই কংগ্রেসের আন্দোলন ছিল যে একটা নিরুক্ত গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার উইথাউট আর্মস। কে বলছেন? স্যার সৈয়দ আহমেদ খান। এটা বিসিএস এর রিপিট প্রশ্ন, ভালো করে মনে রাখবেন। কংগ্রেসের আন্দোলনকে নিরুক্ত গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার উইথাউট আর্মস কে বলেছেন? স্যার সৈয়দ আহমেদ খান। আবার একটা গ্রন্থ এনেছি, Roots of Separatism in Bengal, important একটা গ্রন্থ, Roots of Separatism in Bengal, একদম আলিগড় মুভমেন্ট বা মুসলিম লীগ পড়তে গেলে জেনে নেবেন। রফিক উদ্দিন আহমেদের, রফিউদ্দিন আহমেদের বিখ্যাত বই Roots of Separatism in Bengal, ভালো করে মনে রাখবে। তো আজকে ছিল প্রথম ভিডিওতে এই পনেরোটা প্রশ্ন, কেমন লাগলো জানাবেন। দ্বিতীয় তৃতীয় ভিডিওগুলো পরবর্তী ভিডিওগুলো শুনবেন, আশা করি আপনাদের মন জুড়িয়ে যাবে। যারা পার্সোনাল প্রশিক্ষণ নিতে চাইছেন, একদম Jana Sir-এর হাত ধরে মানুষ হতে চাইছেন, সত্যি কথা যে লেভেলের নোটসগুলো আমি ছাড়ছি পার্সোনাল ব্যাচে, আপনি বিশ্বাস রাখুন পশ্চিমবঙ্গে আপনি ধারে কাছে আসতে পারবেন না, চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। এবং যে প্রশ্নগুলো বা মক টেস্ট অধ্যায় ভিত্তিক শুরু হয়েছে, আপনারা বিশ্বাস করে আসুন, মানুষ কথা তো Jana Sir কিন্তু আপনি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ধারে কাছে ইতিহাস বিষয়ে আসতে পারবেন না। তাই আপনি আসুন মানুষ কথা দায়িত্ব Jana Sir এর। নেট দিবেন, সেট দিবেন, ডাব্লিউবিসিএস এর মেন চাই, হিস্ট্রি অপশনাল চাই, আপনি পিএসসির জন্য পড়তে চাইছেন, আপনি আসুন। শ্রেষ্ঠ ক্লাস, শ্রেষ্ঠ প্রশিক্ষণ, একমাত্র ঠিকানা কিন্তু Jana Sir এর কাছে। তো আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা পারবে ডাব্লিউবিসিএস এই বইটা কিনে নেবে। আর এই বইটা তো বেঙ্গলের ঘরকে ঘর এবং প্রতিটা পরিবারে একদম পৌঁছে গেছে। আপনারা বইটা পড়ুন মন দিয়ে বারবার করে, অধ্যায়ের শেষে এমসিকিউগুলো দেখবেন। যারা হিস্ট্রি অপশনাল দিচ্ছেন এই বইটা পড়ুন, একদম নতুন এডিশনটা কিন্তু তোলপাড় করার চেষ্টা করেছি, আপনারা ভালো করে পড়ুন। তো নতুন ব্যাচও শুরু করেছি বিশেষ অপশনের জন্য, আপনারা আসুন। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, অন্যান্য বন্ধুদের একটু শেয়ার করবে। বাই।